হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি কিন্তু হচ্ছে চার পাঁচ দিন থেকে ঝিরঝির ঝিরঝির করে, কখনো বেশি জোরে, বেশ হচ্ছে, ভালোই হচ্ছে। ওয়েদারটা খুবই সুন্দর, একটুও গরম নেই। আর দেখো, চায়ের সাথে আজকে সকালটা তোমাদের সাথে শুরু করছি। তো চা করছি কেন জানো? বাড়িতে এসছে মিস্ত্রি। তো মিস্ত্রি হচ্ছে আমাদের সম্পর্কে হয় কাকা, তো সেই কাকাকেই চা দিয়ে দেবো। তো তার জন্য একটু চা করে নিলাম। আমার চা খাওয়া আগেই হয়ে গেছে, তো সেই জন্য শুধুমাত্র কাকার জন্যই চাটা করলাম। তো কাকাকে চাটা দিয়ে দেবো। আর হ্যাঁ, কী কাজ করাচ্ছি চলো তোমাদেরকে একটু শেয়ার করি। যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার উঠোনের অবস্থা একদমই ভীষণ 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 বাজে। আর বাড়িতে চতুর্দিকে প্রচুর ঘাস হয়ে গেছে, প্রচুর। তো এত ঘাস হয়েছে যেটা আমার পরিষ্কার করা সম্ভব না, কারণ শুধু ঘাসই হয়নি, তার সাথে কিন্তু আছে জোকও। জোক আছে, সাপ তো আর সবসময় থাকে না, কিন্তু কম বেশি সাপও কিন্তু হয়েছে বাড়িতে, বাড়িতে হোক আশেপাশে হোক সেখান থেকেই আসে। আমার বাড়ির চারপাশটা একটু জঙ্গলটাই বেশি। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘাস হয়েছে। তো এত ঘাস পরিষ্কার করা আমার পক্ষে সত্যি অসম্ভব, কারণ ওই যে বললাম বাড়িতে জোক হয়েছে প্রচুর, আর তারপরে হচ্ছে মশা। আর আমি পরিষ্কার করতে গেলেই বাবুও চারপাশে ঘুরঘুর করবে। তো দেখো কি পরিমাণে ঘাস হয়েছে, আর এই ঘাসগুলো পরিষ্কার করার জন্যে কাকাকে নিলাম। তো একদিনে পারিনি, এত ঘাস একদিনে পারিনি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি আমি। অনেকটা জায়গা পুরো ভর্তি ঘাসে, তো সমস্তটাই ওনাকে দিয়ে পরিষ্কার করেছি। ওই দেখো, তো দুদিন লেগে গেছে জানো তো। আর এই দেখো নেক্সট দিন তোমাদের সাথে আবার চলে এসেছি, এই যে পুরোপুরি পরিষ্কার করে ফেলেছে। তো কত ভালো লাগছে এখন দেখতে দেখো, কিন্তু ভালো লাগলে হবে কি, এটা বেশি দিন না, আট থেকে দশ দিন যাবে কিনা সন্দেহ, আবারও সেই রকম ঘাস হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।